তোমরা দলে দলে হামার দল NCP-তে যোগ দাও। যোগ দিবা তো? পদযাত্রায় যোগ দিবেন আপনারা? সারা দেশে জাতীয় নাগরিক পার্টি NCP-র উদ্যোগে এই জুলাই মাসে শুরু হয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা। প্রিয় পঞ্চগড়বাসী, 2024-এর জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আজকে প্রিয় বন্ধুগণ, আমরা খুব অল্পেই শেষ করে দিব। আপনাদের পঞ্চগড়ের নেতা সার্জিস আলম এই পঞ্চগড়ের সমস্যাগুলি আপনাদের সামনে তুলে ধরেছেন। এইখানে চাঁদাবাজি, দখলদারিত্ব, এই এলাকার মানুষের স্বাস্থ্য সমস্যা, চা শ্রমিকদের মজুরি সমস্যা তারা আপনাদের সামনে তুলে ধরেছে। ইনশাল্লাহ আমরা একটা নতুন রাজনীতির উদ্দেশ্যে সংগঠিত হয়েছি। আমরা আপনাদের কাছে এসেছি যে আমরা গণ অভ্যুত্থানের পরে রাজপথ থেকে সরে যাইনি, আমরা রাজপথে আছি, আপনাদের অধিকারের জন্য লড়াই করছি। এই পঞ্চগড় বাংলার এই বদ্বীপের উত্তরের দরজা, উত্তরের অতন্দ্র পাহারাদার। কিন্তু আমরা দেখি এই সীমান্তে ভারতীয় BSF দ্বারা আমাদের বাংলাদেশিদের নির্মমভাবে খুন করা হয়। এই সীমান্তে হত্যাকাণ্ড এই 50 বছরেও কোনো সরকার বন্ধ করতে পারে নাই। প্রিয় বন্ধুগণ, এখন আমরা দেখছি যে এই বর্ডার থেকে, ভারত থেকে অবৈধ অভিবাসী বলে পুশইন করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বাংলাদেশ। যদি পাঠাতে হয়, সেই শেখ হাসিনা এবং আওয়ামী ফ্যাসিস্টদের বাংলাদেশে পাঠান, আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের বিচারের আওতায় তারা নিয়ে আসব। কিন্তু বন্ধুগণ, আমরা কোনোভাবে এই পুশইন যদি চলতে থাকে আমরা মেনে নেব না। আমরা বাংলাদেশিরা ধর্ম বর্ণ নির্বিশেষে এই ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি। প্রিয় বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এই ছাত্র তরুণদের যে জোয়ার শুরু হয়েছে, সেটি তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত স্রোতে ভাসিয়ে নেবে, এটাই আমাদের কামনা। ইনশাল্লাহ আমরা আগামী সংসদ নির্বাচনের আগেই আমরা বলেছি একটি নতুন সংবিধান এবং এই জুলাই গণ অভ্যুত্থানের বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্র নিশ্চিত করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদেরকে সমর্থন দিন। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে আমরা যে স্বাধীনতা এনেছি, যে মুক্তি এনেছি, সেই স্বাধীনতা এবং ওই মুক্তি আমরা রক্ষা করব। আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে পঞ্চগড়ের মাটিতে আবারও দেখা হবে এবং 3রা আগস্ট ঢাকায় শহীদ মিনারে আপনাদের আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ইশতেহার পাঠ হবে সেই দিন। আসসালাম।